গত কয়েকদিন আগে কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বন্ধ হয়ে যায় দেশের ইন্টারনেট সেবা। তবে দীর্ঘ 10 দিন পর আবারও সেই ইন্টারনেট চালু করে দেওয়ার পর সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য 5 জিবি করে ফ্রি ডেটা দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। তবে প্রশ্ন হলো, কারা এই 5 জিবি ফ্রি ইন্টারনেট পাবেন এবং কারা পাবেন না? এই প্রশ্নের উত্তরে জানা যায়, দেশে মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহারকারী সকল গ্রাহক এই ফ্রি 5 জিবি ইন্টারনেট পাবেন, যার মেয়াদ হবে মাত্র 3 দিন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জেরে টানা 10 দিন বন্ধ থাকার পর আজ বিকেলে মোবাইল ইন্টারনেট চালু হচ্ছে। এর আগে অনেক গ্রাহকের ডাটা প্যাকেজ কেনা থাকলেও তার মেয়াদ শেষ হয়ে গেছে। গ্রাহকদের এই ক্ষতির বিষয়টি বিবেচনায় নিয়ে সব মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীকে 5 জিবি করে ডাটা বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, যার মেয়াদ হবে মাত্র 3 দিন। বেলা 11টার দিকে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে ব্রিফিংয়ে এই ঘোষণা দেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, যারা মোবাইল ইন্টারনেট গ্রাহক তাদের অধিকাংশেরই ডাটা প্যাকেজ কেনা ছিল। আসলে তাদের তো ব্যক্তিগত কোনো দোষ নেই, নেটওয়ার্কটা নিরবিচ্ছিন্নভাবে না থাকায় তারা আসলে ইন্টারনেট ব্যবহার করতে পারেননি। সার্বিক দিক বিবেচনা করে আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যারা মোবাইল ইন্টারনেট চালুর পর 4G সেবায় যুক্ত হবেন তখন প্রত্যেক মোবাইল ইন্টারনেট গ্রাহক অন্তত 5 জিবি করে বোনাস ডাটা প্যাকেজ পাবেন। এই প্যাকেজের মেয়াদ থাকবে 3 দিন। এ বিষয়ে সব মোবাইল অপারেটরগুলো সম্মত হয়েছে। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।